নদিয়ায় নির্বীজকরণ কাণ্ডে জেলা স্বাস্থ্য দফতরের কাছে লিখিত রিপোর্ট তলব করল স্বাস্থ্য ভবন। লিখিত রিপোর্ট জমা না পড়লেও সূত্রের খবর, জেলার তরফে স্বাস্থ্য ভবনকে মৌখিকভাবে জানানো হয়েছে ওই ব্যক্তির লিখিত সম্মতি নিয়েই নির্বীজকরণ করা হয়েছে, এর জন্য টাকাও পেয়েছেন তিনি। লিখিত রিপোর্ট পাওয়ার পর চূড়ান্ত পদক্ষেপ করা হবে। আপনাদের জানিয়ে রাখি, টিভি নাইন বাংলা এক্সক্লুসিভ এই খবর, যেখানে নদিয়ায় একাধিক ব্যক্তিকে নির্বীজকরণের অভিযোগ উঠেছে কোভিড ভ্যাকসিন দেওয়ার নাম করে এবং সরকারি পরিষেবা দেওয়ার নাম করে। এর আগে আমরা দেখেছি একাধিক প্রতারণার অভিযোগ সামনে এসেছে, আর এবার নদিয়ায় কোভিড ভ্যাকসিন দেওয়ার নাম করে নির্বীজকরণের অভিযোগ, রীতিমতো শিউরে ওঠার মতো এই অভিযোগ। সৌরভ দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন। সৌরভ, জেলা স্বাস্থ্য দফতরের কাছে রিপোর্ট তলব করেছে স্বাস্থ্য ভবন, রিপোর্টে কি বলা হয়েছে, জেলা স্বাস্থ্য দফতরই বা কি জানিয়েছে, মানে স্বাস্থ্য ভবনের কাছে কি জানানো হয়েছে?
মিমি দেখো, অভিযোগ ছিল গুরুতর এবং সেই গুরুতর অভিযোগের প্রেক্ষিতে গুরুত্ব সহকারে পুরো বিষয়টিকে দেখছিল রাজ্য স্বাস্থ্য দপ্তর। এবং আমরা যেটা জানতে পারছি যে দ্বিতীয়ার্ধে আর সেই নদিয়া জেলা প্রশাসনের সঙ্গে স্বাস্থ্য দপ্তরের কথা হয়েছে এবং স্বাস্থ্য দপ্তরের কথা বলার পর লিখিত রিপোর্ট চাওয়া হয়েছে এবং লিখিত রিপোর্ট চাওয়ার পাশাপাশি মৌখিকভাবে প্রাথমিকভাবে তারা যেটা জানানো হয়েছে স্বাস্থ্য দপ্তরকে, তাদেরকে জিজ্ঞেস করা হয়, কৈফিয়ত তলব করা হয় যে কেন এরকমটা ঘটলো, কারণ জোর করে তো কারোর নির্বীজকরণ করানোর কথা নয়। আর সেই জায়গার থেকে দাঁড়িয়ে পর তখন মৌখিকভাবে স্বাস্থ্য দপ্তরকে জানানো হয় যে ওই ব্যক্তির লিখিত অনুমতি নিয়ে, লিখিত সম্মতি নিয়েই কিন্তু নির্বীজকরণ করা হয়েছিল এবং টাকা না পাওয়ার যে অভিযোগ করছেন ওই ব্যক্তি সেটাও কিন্তু ঠিক নয়। স্বাস্থ্য দপ্তর মৌখিকভাবে জেলা স্বাস্থ্য প্রশাসনের বক্তব্য শুনেছেন, কিন্তু তারা বলেছেন যে যেটা বলছেন তা মৌখিকভাবে জানানোর পাশাপাশি লিখিতভাবেও আপনারা রিপোর্ট জমা দিন এবং সেই লিখিত রিপোর্টে কি আসছে তা দেখে পরেই পরবর্তী পদক্ষেপ স্বাস্থ্য ভবন করবে। মিমি।
এখন স্বাস্থ্য ভবন কি পদক্ষেপ করে সেটাই দেখার, কারণ অভিযোগটা অত্যন্ত গুরুতর এবং রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে যে ছবিটা সামনে আসছে তার রীতিমতো শিউরে ওঠার মতো। অনেক ধন্যবাদ তোমায় সৌরভ। সংসদে অমিত শাহের হাতিয়ার পিওকে, পাক অধিকৃত কাশ্মীর। পাক অধিকৃত কাশ্মীর ভারতের অংশ, সঠিক সময় পিওকে নিয়ে পদক্ষেপ করা হবে। পিওকে হামারা হ্যায়, সংসদে হুঙ্কার দিয়েছেন অমিত শাহ। নয়া কাশ্মীর বিল পেশ করে আক্রমণাত্মক অমিত শাহ। পিওকে থেকে জম্মু কাশ্মীর বিধানসভায় প্রতিনিধি, পিওকে থেকে বাস্তুচ্যুতদের আর্থিক সাহায্য, পিওকে নিয়ে পাঁচ দফা পরিকল্পনা রয়েছে মোদী সরকারের।
जम्मू में पहले सैंतीस सीटें थी, सैंतीस सीटें थी, ये भी न्याय का सवाल है। जम्मू में पहले सैंतीस सीटें थी, अब तैंतालीस हुई है, तैंतालीस हुई है। कश्मीर में पहले छियालीस थी, अब सैंतालीस हुई है। और पाक ऑक्यूपाई कश्मीर की चौबीस सीटें, क्योंकि वो हमारा है, हमने रिजर्व रखी है। मान्यवर, चौबीस सीटों को रिजर्व।
কথা বলবো জ্যোতির্ময়, আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। জ্যোতির্ময়, এই লোকসভা ভোটের আগে এখন কি এই পাক অকুপাইড কাশ্মীর ইস্যুতেই সুর চড়াচ্ছে বিজেপি?
দেখো, এটা অত্যন্ত সেন্সিটিভ একটি ইস্যু। আমরা এর আগে দেখেছি যে যে সময় কাশ্মীরের যে বিশেষ অধিকার, সেই অধিকার যখন প্রত্যাহার করা হয়, যে সময় কাশ্মীরকে দেশের মানুষের জন্য খুলে দেওয়া হয়, সেই সেন্টিমেন্ট কিন্তু সারা দেশ জুড়ে কাজ করেছে এবং বলা হয়েছিল যে বিজেপি দায়বদ্ধ, তাদের নির্বাচনী ইশতেহারে এই কথা বলা হয়েছে। পাক অকুপাইড কাশ্মীর তার দীর্ঘদিন ধরে ভারতের অন্তর্গত আসুক, এই দাবি কিন্তু দেশের প্রত্যেক নাগরিকের। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে বারবার ধরে যে কথা বিজেপি বলছে যে এর আগের কোনো সরকারি পাক অকুপাইড কাশ্মীরকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য প্রশাসনিক স্তরে পর্যন্ত কখনো কোনো পদক্ষেপ করেনি। এই যে জম্মু কাশ্মীর বিল, সেই জম্মু কাশ্মীর বিলের মধ্যে দিয়ে পাক অকুপাইড কাশ্মীর থেকে একজন প্রতিনিধিকে তাকে আলাদা করে সংরক্ষণ দিয়ে তাকে নিয়ে আসা যেতে পারে, এই প্রভিশন সেখানে রাখা রয়েছে। এর ফলে আজকে যে কথা অমিত শাহ বলেছেন, এটা এটার একটা সুনির্দিষ্ট রাজনৈতিক ইম্প্যাক্ট থাকবে এবং আগামী দিনে ভোটের প্রচারে অন্যান্য বিরোধী দল, বিশেষত কংগ্রেসকে কিন্তু এই প্রশ্নে বিজেপি বিঁধবে, সেই বিষয়টা সম্পূর্ণভাবে পরিষ্কার। কারণ এই প্রশাসনিক পদক্ষেপ বা এই সাহসী পদক্ষেপ বিজেপি নিতে পেরেছে বলেই কিন্তু বিজেপির তরফ থেকে রাজনৈতিক মহলে ব্যাখ্যা করা হচ্ছে।
ধন্যবাদ জ্যোতির্ময়। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দায়ের করা মানহানি মামলার নির্দেশে স্থগিতাদেশ কলকাতা হাইকোর্টের। নিম্ন আদালতের নির্দেশের ওপর স্থগিতাদেশ বিচারপতি শম্পা সরকারের। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মানহানি মামলা করেন পুলক রায়। নিম্ন আদালত শুভেন্দু অধিকারীকে লিখিত জবাবি হলফনামা দেওয়ার আবেদন খারিজ করে দেয় এক পক্ষ শুনেই। জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী পুলক রায়ের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তুলেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আর সেই কারণেই শুভেন্দুর বিরুদ্ধে মানহানির মামলা করেছিলেন পুলক। কথা বলবো শ্রাবন্তী সাহা আমাদের প্রতিনিধির সঙ্গে। শ্রাবন্তী, তাহলে আপাতভাবে কথা বলা যায় শুভেন্দু অধিকারী কিছুটা স্বস্তিতে?
অনেকটাই স্বস্তিতে বলা যায় মিমি। পুলক রায়ের বিরুদ্ধে কেন্দ্রীয় প্রকল্পে দুর্নীতির অভিযোগ তুলেছিলেন শুভেন্দু এবং বিরোধী দলনেতা অসত্য তথ্য সামনে এনেছেন, এই অভিযোগ তুলেই মানহানির মামলা করেছিলেন পুলক রায়। প্রায় পাঁচ কোটি টাকার মানহানির মামলা করেন তিনি। এক্ষেত্রে নিম্ন আদালতে যে নির্দেশ ছিল যে তার কথাই শোনা হয়নি, এমনটাই দাবি করেছিলেন শুভেন্দু এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। সেই রায়ের উপরেই আপাতত স্থগিতাদেশ দেওয়া হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে, অর্থাৎ তার বিরুদ্ধে এই মুহূর্তে কোনো স্টেপ নিতে পারবে না পুলিশ। মিমি।
ধন্যবাদ শ্রাবন্তী। কালীঘাটের কাকুকে জোকায় নিয়ে যাওয়া নিয়ে এসএসকেএম কে চিঠি দিল ইডি। সুজয় কৃষ্ণ ভদ্রকে যে ইডি নিয়ে যেতে চাইছে তা কাকুর কাস্টাডিয়ান প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষকে জানিয়ে দেওয়া হয়েছে। আমার কাছে যা নথি চাওয়া হয়েছিল তা পাঠিয়ে দিয়েছি, জানিয়েছেন এসএসকেএম হাসপাতালের এমএসভিপি পীযূষ রায়। আরো বিশদে জানবো, সৌরভ দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। সৌরভ,
মিমি দেখো, সুজয় কৃষ্ণ ভদ্রকে ইএসআই জোকা হাসপাতাল নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা অফিসিয়াল প্রক্রিয়া ছিল। সেই অফিসিয়াল প্রক্রিয়াটি ছিল যে মেডিকেল বোর্ড গঠনের পর ইএসআই জোকা কর্তৃপক্ষ তারা কিন্তু এসএসকেএম কর্তৃপক্ষকে ইন্টিমেট করবেন, তারা জানাবেন যে তারা সুজয় কৃষ্ণ ভদ্রকে ইএসআই জোকা হাসপাতাল নিয়ে যেতে চাইছেন। সেই চিঠি পাওয়ার পর যারা এসএসকেএম কর্তৃপক্ষ রয়েছেন তারা প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষকে জানাবেন যে যেহেতু প্রেসিডেন্সি জেলে বিচারাধীন রয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র, তারাই হচ্ছে তাদের অভিভাবক, কাস্টোডিয়ান, সেই জন্য তাদেরকে জানানোর বিষয়টি, সেই প্রক্রিয়াটিও শেষ হয়ে গিয়েছে। এখন এসএসকেএম কর্তৃপক্ষ বলছেন যে ইডি যদি চায় তাহলে ইডি এসে সুজয় কৃষ্ণ ভদ্রকে নিয়ে যেতে পারে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু ইডির দেখা নেই। আমরা জোকা ইএসআই হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তারাও যে বিষয়টি জানাচ্ছেন যে আজই কাকুকে নিয়ে যাওয়া হতে পারে, সুজয় কৃষ্ণ ভদ্রকে এবার নিয়ে যাওয়া হতে পারে, সে বিষয়ে কিন্তু ইডি তাদেরকে কিন্তু কোনো রকম কোনো তাদের সঙ্গে কোনো যোগাযোগ করেননি অন্তত এই সময় পর্যন্ত, এখনও পর্যন্ত সেই বিষয়ে তারা কোনো মেল পাননি। ফলে ইডি এবারে কবে সুজয় কৃষ্ণ ভদ্রকে নিয়ে যান সেটাই দেখার। মিমি।
আমাদের তো নজর থাকবেই এদিকে। অনেক ধন্যবাদ তোমায়।